যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের পর বাংলাদেশের সব কার্যক্রম বন্ধ করেছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সংস্থা ইউএসএআইডি। নির্বাহী আদেশ জারি করার পরপরই বাংলাদেশ সহ বিশ্বজুড়ে এ ধরনের প্রায় সব সহায়তা স্থগিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। আদেশে বিভিন্ন দেশে ইউএসএআইডি পরিচালিত বিভিন্ন প্রকল্পের কাজ এবং চুক্তির অধীনে অতিরিক্ত খরচ বন্ধ করার নির্দেশনা এবং নতুন সহায়তা স্থগিত করার আহ্বান জানানো হয়েছে। ইউএসএআইডির ওয়েবসাইটে বাংলাদেশ প্রসঙ্গে বলা হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার পরপর থেকেই যুক্তরাষ্ট্র জোরালো বন্ধুত্ব বজায় রেখে আসছে। বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার কৌশলগত অংশীদার হিসেবে স্বীকার করে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের নির্বাহী আদেশ জারি যুক্তরাষ্ট্রের বৈদেশিক সাহায্য নীতি পুনর্বিন্যাস করার ইঙ্গিত দিচ্ছে বলে কূটনৈতিক মহল মনে করছে। এদিকে নির্বাহী আদেশে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের বিদেশি সহায়তা ব্যবস্থা ও আমলাতন্ত্র আমেরিকান স্বার্থের সঙ্গে সম্পৃক্ত নয় এবং অনেক ক্ষেত্রেই আমেরিকান মূল্যবোধের পরিপন্থী।